হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। চলে এলাম আপনাদের মাঝে আরও একটি ভিডিও নিয়ে। আজকে আমি ভিডিওতে দেখতে পাচ্ছেন আপনারা যে আমি নিজের হাতে কাজ করতেছি। আমাদের নতুন বাড়ি করার জন্য যে গাঁথনিটা করা হয়েছে ইট দিয়ে, সেখানে ভরাট করতেছি আমরা নিজেরা। এখানে কিছু দিন সময় লেগেছে আমাদের কাজ করতে। অল্প অল্প করে আমরা প্রতিদিন কিছু কিছু কাজ করেছি। মূলত আমাদের নদী ভাঙনের দেশ যেখানে আমরা এখন বর্তমানে আছি, সেখানে নদীতে ভেঙে যাচ্ছে আমাদের ঘরবাড়ি, যার কারণে আমরা নদী থেকে অনেকটা দূরে এসে এই জায়গাটা কিনেছি এবং এখানে বাড়িঘর করার জন্য প্রস্তুতি নিচ্ছি। ঈদের ভিতর ছুটিতে এসে বাড়ির কাজগুলো মোটামুটি নিজের হাতেই করলাম যতটুকু সম্ভব হয়েছে। আর প্রচণ্ড গরমের ভিতরে ততটাও করা সম্ভব হয়নি যতটুকু আমরা করতে চেয়েছিলাম। এই গরমের ভিতরে নিজেদের শরীরকে টিকিয়ে রেখে যতটুকু সম্ভব হয়েছে ততটুকুই করেছি। ওই যে দেখা যায় দূরে রাস্তা, মূলত এই রাস্তা ঘেঁষে আমাদের এই বাড়িটি। আমাদের এই রাস্তাটির নাম হচ্ছে বরঙ্গাইল থেকে দৌলতপুর টাঙ্গাইলের যে রোডটা আছে, সেই রোডের পাশেই এই জায়গাটি অবস্থিত। পয়লা ইউনিয়নে পড়েছে জায়গাটি। ওই যে দেখা যাচ্ছে মোটরসাইকেল যাচ্ছে, গাড়ি যাচ্ছে বিভিন্ন। এখানেই মূলত আমাদের এই জায়গাটি কেনা। এখানে আশেপাশে অনেকগুলোই বাড়িঘর হয়েছে। বাড়িঘরগুলো নতুন অবস্থায় কেবলমাত্র হয়েছে, কারণ তারাও নদী ভাঙনের মতোই আমাদের মতো নদী ভাঙন হয়ে এখানে নতুন করে বাড়িঘর করেছে। এখানে যারা জনবসতি দেখতে পাচ্ছেন তারা সবাই কিন্তু নদী ভাঙনের লোক। তারা তাদের নদী ভেঙে যাওয়ার কারণে, নদীতে ঘরবাড়ি ভেঙে যাওয়ার কারণে এখানে এসে জায়গা কিনে বাড়িঘর করেছে। আর আমরাও সেই দলেরই লোক। আমরাও কিছুটা নদী থেকে অনেকটাই দূরে চলে এসেছি। এখন আর নদীর যেই আবহাওয়া বা নদীতে গোসল করার যে আনন্দ, নদীতে ছোটাছুটি করার যে আনন্দ, সেটা আর এখন আর হবে না হয়তো। যদিও চেষ্টা করব যাওয়ার জন্য পুরাতন বাড়িতে বা সেখানে, কিন্তু তারপরেও অতটা নিজের মতো করে আনন্দ আর করতে পারবো না, কারণ এখন যেহেতু আমাদের ঘর বাড়ি দূরে থাকবে, সেহেতু সেখানে গিয়ে অতটাও শান্তি পাবো না যতটা বর্তমানে পাই।
তো আমরা আপনাদের দোয়ায়, সকলের দোয়ায় ইনশাল্লাহ কাজ শেষ করে ফেলবো কিছুদিনের ভিতরে। সবাই দোয়া করবেন, সবাই ভালো থাকবেন, দোয়া করবেন। আল্লাহ হাফেজ।